Noakhali city the royal city team আমরা ঘুরে বেড়াই নোয়াখালীর আনাচে কানাচে, পথে প্রান্তরে, আর দেখানোর চেষ্টা করি নোয়াখালীর দৃষ্টিনন্দন বিভিন্ন স্থান, আর জানানোর চেষ্টা করি ঐতিহ্যবাহী স্থানগুলোর নামকরণের ইতিহাস ও ঐতিহ্য। তারই পরিক্রমায় আজ আমরা আপনাদের জানাবো নোয়াখালীর অন্যতম উপজেলা চাটখিল উপজেলার নামকরণের ইতিহাস। চাটখিল উপজেলার নামকরণে একটা জনশ্রুতি রয়েছে যে অতীতে এই এলাকায় একটি বিল অর্থাৎ খিল ছিল। এখানে বলে রাখা ভালো, বিল শব্দটির অর্থ বিশাল খালি জায়গা যা অব্যবহৃত খিল পড়ে আছে। এই বিলে চাটপোকার আক্রমণের কারণে এই অঞ্চলের আদিবাসীরা হুমকির সম্মুখীন হয়েছিলেন। কালক্রমে এই বিলে বা খিল জায়গাতে জনবসতি স্থাপন এবং এলাকার নামকরণ হয় চাটখিল, অর্থাৎ চাটপোকার নামকরণ থেকে চাটখিলের নামকরণ করা হয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন।